আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। এখন প্রসেসরের প্রাইসটা অনেকটাই হাতের নাগালে চলে এসেছে, সেটা ইন্টেল বলেন বা এএমডি বলেন। সো আপনি আপনার এক্সপেক্টেড বাজেটের মধ্যে কিন্তু বেস্ট কনফিগারেশন অবশ্যই সাজাতে পারবেন। যেমন এখন যে কনফিগারটি আমি আপনাদেরকে সাজিয়ে দেখাবো, সেই কনফিগারটির প্রাইস ছিল অ্যারাউন্ড বান্ন হাজার টাকা মতো, অর্থাৎ সেই কনফিগারটি কিন্তু সাতচল্লিশ হাজার টাকাতে আমার সাজাতে আমি পসিবল হয়েছে। এবং এই কনফিগারেশনে কিন্তু একটি চৌষট্টি জিবি পেন ড্রাইভ সম্পূর্ণ ফ্রি থাকছে আগামী তিন দিনের মধ্যে যদি এই সেট আপটি আপনি পারচেস করেন। আপনি চাইলে আমাদের শোরুম থেকে সরাসরি পারচেস করতে পারবেন। শোরুমের ঠিকানা new elephant road, Subhash orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ, সাতশো তিন চার সার্ভিস পয়েন্ট, সাতশো আঠাশ চল্লিশে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে যে কথাটি বলছি, সাতচল্লিশ হাজার টাকা বাজেটে কনফিগারটি সাজিয়েছি। এই কনফিগারটিতে কোনো কিছু কমতি রাখার চেষ্টা করি নাই। Intel core i five twelve gen processor অনুসারে Intel core i five twelve gen প্রসেসরটির মডেলটি হলো one two four double zero. আরেকটি প্রসেসর অ্যাভেলেবল আছে, সেটি one two four double zero F. যদি আপনি এই ধরনের কনফিগারেশনের সাথে এক্সট্রা গ্রাফিক্স কার্ড লাগাতে চান তাহলে অবশ্যই one two four double zero F নেবেন, because one two four double zero F প্রাইসটি একটু কম হবে। সেই প্রসেসরটির সাথে কোনো গ্রাফিক্স নেই বিধায় প্রাইস কিছুটা কম, এক দেড় হাজার টাকা কিন্তু কমে পেয়ে যাবেন বা তার চেয়ে কমে পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে টোটাল বাজেটটি কিছুটা কমে আসবে। বাট যদি গ্রাফিক্স কার্ড এখন লাগানোর ইচ্ছা না থাকে তাহলে আপনি অবশ্যই one two four double zero মডেলটি নিতেই হবে। কোনো উপায় নেই যে আমি দুইটা দিনও চালাতে পারবো না, অর্থাৎ গ্রাফিক্স ছাড়া one two four double zero F এর কোনো ডিসপ্লে আসে না। সুতরাং আপনাকে অবশ্যই one two four double zero মডেলটি নিতেই হচ্ছে। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে আপনি ডিডিআর ফাইভের কম্বিনেশনও দাঁড় করাতে পারেন, ডিডিআর ফোরের কম্বিনেশনও দাঁড় করাতে পারেন। ডিডিআর ফাইভের কম্বিনেশন দাঁড় করাতে গেলে শুধুমাত্র প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতেই প্রায় আনুমানিক সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা পড়ে যাবে। বাট আজকে সেট আপটি টোটালি কনফিগারেশনের জন্য আমার হাতে টাকা আছে সাতচল্লিশ হাজার টাকা। এই সাতচল্লিশ হাজার টাকার মধ্যে আমি টোয়েন্টি টু ইঞ্চ ভ্যালুটপের আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টজ মনিটর রেখেছি, কিবোর্ড মাউস আর জিবি রেখেছি, এআর জিবি ক্যাসিং রেখেছি এবং কোয়ালিটি পাওয়ার সাপ্লাই রেখেছি। চলুন শুরু করা যাক এই কনফিগারেশনে কি কি আছে সেই বিষয়ে আলোচনা। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকের যে সেট আপটি এটি হলো সাতচল্লিশ হাজার টাকার একটি সেট আপ। প্রত্যেকটি জায়গায় আমি আসলে চেয়েছিলাম যে প্যাকেজটি কোনোভাবে পঁয়তাল্লিশ হাজার টাকায় করা পসিবল হয় কিনা, বাট পঁয়তাল্লিশ হাজার টাকায় যদি প্যাকেজটি করা করতে চাইতাম তাহলে দেখা যেত যে আসলে কিছু কিছু জায়গায় কিছু কম নিতে হতো, যেমন এনভিএমই একটু লোয়ার কোয়ালিটি নিতে হতো বা এনভিএমই জায়গায় এসএসডি নিতে হতো, র্যামটি একটু লোয়ার কোয়ালিটি নিতে হতো, মাদারবোর্ডটি আনঅফিসিয়াল নিতে হতো, পাওয়ার সাপ্লাইটি একদমই লোয়ার কোয়ালিটি নিতে হতো বা মনিটরটি একটু চাইনিজ নিতে হতো। তাহলে দেখা যেত এই কনফিগারটি পঁয়তাল্লিশ কেন বিয়াল্লিশ হাজার টাকাতেও পসিবল ছিল, এমনকি চল্লিশ হাজার টাকার মধ্যে পসিবল ছিল Intel Core i five twelve gen দিয়ে। আপনারা জেনে অবাক হবেন যে Intel Core i five twelve gen শুধু পিসি আপনারা চাইলে কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকায় বানিয়ে দেওয়া যাবে। সো অবাক হওয়ার কিছু নেই, আমরা তো শুধুমাত্র এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড এবং সে পিসি বিল্ড কত কমে সে চিন্তা করি, বাট প্রসেসরের সাথে যদি বাকি পার্টসগুলো ঠিকমতো না লাগে তাহলে প্রসেসর কিন্তু পারফরমেন্স ভালো দিতে পারবে না। তখন Intel Core i five twelve gen processor use করেও ভিডিও এডিটিং করতে গেলে মাঝে মধ্যে আপনাকে ঝামেলা পোহাতে হবে। সো এই প্রসেসরের সাথে যে বাকি পার্টসগুলো আছে সেগুলো কম্বিনেশনটি সুন্দর মতো করার অবশ্যই চেষ্টা করবেন। ভিউয়ার্স, প্রসেসরটি তো রাখলাম এবং প্রসেসরটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে অফিসিয়াল একটি মাদারবোর্ড এমএসআই ব্র্যান্ডের M S I Pro H six one zero M S D D R four, অর্থাৎ এখানে আপনারা ডিডিআর ফোর এর র্যাম লাগাতে পারবেন। এই মাদারবোর্ডটিতেও আপনারা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। দুটি র্যাম স্লট পেয়ে যাবেন, একটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে। এই মাদারবোর্ডে টোটাল ছয়টি ইউএসবি পোর্ট পাবেন, দুইটি ইউএসবি থ্রি এবং চারটি ইউএসবি টু। ভিউয়ার্স, এখানে কিন্তু এইচডিএমআই আউটপুট দিয়ে আপনাকে কানেকশন দিতে হবে। আর আপডেট সকল মাদারবোর্ডে কিন্তু আপডেট সকল মনিটরে কিন্তু এইচডিএমআই আছে। সো আপনার এটা নিয়ে কোনো ওরিড হওয়ার কারণে আর এইচডিএমআই আপনি বেটার রেজুলেশন পাবেন। মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, র্যাম হিসেবে আমি ওসিপিসি ব্র্যান্ডের র্যামটি রেখেছি। র্যামটি কিন্তু ভালো পারফরমেন্স দিচ্ছে, ক্যাশ লেটেন্সি ষোলো বিশ বিশ বিয়াল্লিশ মতো। আর এই জায়গা থেকে স্টোরেজ হিসেবে রাখা হয়েছে হিকভিশনের দুশো ছাপান্ন জিবি এনভিএমই, যেখানে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। N V M E read write speed up to পঁয়ত্রিশশো, আর এটার কোয়ালিটি কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। পেনওয়াই ব্র্যান্ডের চৌষট্টি জিবি পেন ড্রাইভ রাখা হয়েছে, product life time replacement warranty. আর পেন ড্রাইভ অনেক কাজেই লাগে। সাপোজ আপনার তো প্রিন্টার ইউজ করেন না, আপনারা একটা কাজ করলেন সেটা কপি করে পেন ড্রাইভে কপি করে কোনো প্রিন্টারের দোকানে যেয়ে সেটা প্রিন্ট আউট করতে পারেন। অর্থাৎ একটি পেন ড্রাইভ একটি পিসির সাথে অবশ্যই জরুরি একটি জিনিস, যা আগামী তিন দিনের জন্য একদম ফ্রি থাকছে। আর এই পেন ড্রাইভগুলো সিঙ্গেল ক্রয় করতে গেলে আপনাকে আটশো টাকা দিতে হবে। ভিউয়ার্স, মনিটর রাখা হয়েছে ভ্যালুটপ ব্র্যান্ডের হান্ড্রেড হার্জের একটি আইপিএস প্যানেলের মনিটর, দারুণ একটি monitor S twenty two I F R hundred. চাইলে ব্ল্যাকের সাথে সাথে আপনি হোয়াইটও নিতে পারেন, যেহেতু একটি ব্ল্যাক কম্বিনেশন সেজন্য ব্ল্যাক রাখা হয়েছে। ভিউয়ার্স, একদমই স্লিম মনিটর, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। আর ক্যাসিংটিও কিন্তু দারুণ, এআরজিবি একটি ক্যাসিং রাখা হয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, আর কিবোর্ড মাউস আর জিবি। টোটাল computer টি সাজানো হয়েছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর অনলাইনে অর্ডার করতে গেলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অনলাইনে অর্ডার করলেও কিন্তু আপনি গিফট পাবেন, আমরা গিফট বক্সে করে পাঠিয়ে দিব। আর কমেন্টে জানাবেন কনফিগারটি কেমন হয়েছে। আপনাদের কনফিগার আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম, কমেন্ট করলে অবশ্যই খুশি হব। আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।